পরীক্ষার হলে সময় সবার জন্য সমান, প্রশ্নের উত্তর ভালো লেখো, আলাদা সাপোর্ট নাই, খারাপ লেখবা বাধা নাই, কারণ পরীক্ষার হলে বাধা দিলে পরীক্ষার হলের মান থাকে না, কিন্তু ফলাফলের বেলায় টের পেয়ে যাবে, প্রমাণ হবে কে পাশ করে পুরস্কার পেল, কে তিরস্কার পাবে। দুনিয়াতে চাইলে তুমি মাথার চুল কেটে ক্যাপ লাগাও, না হয় তুমি টুপি লাগাও, ক্যাপ লাগাও বাধা নাই, টুপি লাগাও নিষেধ নাই, দাড়ি রাখবা নিষেধ নাই, দাড়ি কেটে ফেলবা বাধা নাই, বুঝানো যাবে, কাউকে আক্রমণ করা যাবে না। মন চাইলে মসজিদে ঢুকো, নিষেধ করবে না, মন্দিরে যাও বাধাও দিবে না। কেন? বলে পরীক্ষার হল, ভালোটাও করতে পারো, খারাপটাও করতে পারো, ফলাফলের বেলায় তাকায় দেখবা কে জান্নাতি কে জাহান্নামী। আল্লাহ হেদায়েত দান করুন। এই জন্যই তো উল্টা পাল্টা করে, সেও যেমন আরামে খায় আর ঘুমায়, যে সঠিকভাবে চলে সেও খায় আর ঘুমায়, কোনো পেরেশানি নাই। ফলাফল কিন্তু লেখা হইতেছে, কে ভালো কাজ করছে কে খারাপ করছে, সব কিন্তু রেকর্ড হচ্ছে, রেকর্ড। হাসরের ময়দানে আল্লাহ সব সামনে পেশ করবেন। ওয়াউজিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। আল্লাহ তাআলা সব আমলনামা পেশ করবেন। গুনাহগারেরা তাকায় দেখবে কি জীবনে ওখানে করেছে, সব ছোট থেকে ছোট গুনাহ লেখা, বড় থেকে বড় সব আমল লেখা। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, ছোট বড় কোনোটা ছেড়ে দেওয়া হবে না। এবং এমন আমলনামা পেশ করবে যেখানে কোনো জুলুম করা হবে না। বড় কঠিন। পশুদের কোনো জান্নাত নাই, জাহান্নামও নাই। ভালো করে খেয়াল করেন, পশু চার পাওয়ালা জানোয়ার, ওদের জান্নাত নাই। কথা বলেন কি ঘুম আসতেছে? আমার তো জানা মতে বাঙালি সারা রাত ঘুমায় না, সময় পায় একটু নিরিবিলি, ওই টাইমটা অন্তত মোবাইলের হকটা আদায় করবে। কিয়ামতের দিন একটা নিয়ে তো উঠতে হবে। মা বাবারটা পারে না, ছেলেরটা পারি না, মেয়েরটা পারি না, স্ত্রীরটা পারি না, অন্তত একটা তো বলতে পারবো আল্লাহ অন্তত মোবাইলেরটা হক আদায় করে আসছে। সারা রাত মোবাইলে শুধু জেনা করেছি, চোখের জেনা, হাতের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা। বাবাও মোবাইল চালায়, মা মোবাইল চালায়, মেয়ে মোবাইল চালায়, ছেলে মোবাইল চালায়। চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ। মিথ্যা বললে বল, আমি কানে ধরে তওবা করব। এগুলো চলে না?
যেই পরিমাণ আকাম চলে ঘরে ঘরে, চেহারাটা তো বানর হওয়া দরকার ছিল। ঘুমের থেকে উঠে দেখবে তার চেহারা শুকরের মতো হয় না কেন? রহমতের নবীর উম্মত হওয়ার বরকতে আল্লাহ করেন না। কিন্তু চিনলা না সে রসুলকে। যদি চিনতা তাহলে গলায় ছুরি লাগাইতা, দাড়ির মধ্যে না। আল্লাহ হেদায়াতের দৌলত দান করেন। হা, এরে যুবক, পর্দার আড়ালের মা বোনেরা, যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, ভালো করে বুঝেন, পশুদের জন্য জান্নাত নাই। কথা বলেন না কেন? এই আপনারা উঠা বসা করেন কেন? মোনাজাতটা দিয়ে দিলে তো কপাল শেষ। আর জীবনে আসবো আর বয়ান শুনবেন ভাগ্যের বিষয়। এ যারা ওয়াজ আনছে খোঁজ নাও কত দৌড় দৌড়াইছে, এখানে একটু এখানে আনার জন্য। ভাইরা আমার, বছরে 300, এর মধ্যে রোজা, এর মধ্যে মাদ্রাসার পরীক্ষা, এর মধ্যে আবার দুপুরে গলার মধ্যে গুলি, আমার খবর নেই, গুলি নাই। এই যে ওসমান হাদি বেহুশ, দেহ এক জায়গায়, মাথার খুলি আর এক জায়গায়, ডাক্তারেরা খুলে রাখছে, কোনো খবর নেই। বলে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। চিন্তা করতে পারো যুবকেরা, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা যদি বলে, কতবার দুঃখ অন্তরে। এমন একটা দেশে জন্ম নিলাম যে কুত্তা মারলে বিচারের জন্য পাগল, মালিক মামলা দেয়, মানুষ মরলে বিচার নাই। কে জানি শুনছি বলছে বিচ্ছিন্ন ঘটনা, এটা একটা কথা। আল্লাহ হেদায়েত দান করুন। যুবকরা তোমরা ঘুমাইও না, ঘুমাইও না। জীবনের বিজয়ের পতাকা উড্ডীনের জন্য যুবকের ভূমিকা অপরিহার্য। যুবকরা গর্জে উঠতে হবে, কোন ব্যক্তির জন্য না, ইসলামের জন্য, দেশের জন্য, মানবতার জন্য গর্জে উঠতে হবে। বাংলাদেশ না, গোটা পৃথিবীর কোন শক্তি নাই যুবকদের, ছাত্রদের আন্দোলন আর প্রতিবাদের সামনে দাঁড়াবে। তবে ব্যক্তির গোলাম হয় না, আল্লাহর গোলাম হও, ইসলামকে নিয়ে সামনে আগাও। মরে যাবে, ইতিহাসের পৃষ্ঠায় তুমি অমর হয়ে থাকবে। আল্লাহ হেদায়েত দান করুন।
পশুরা জান্নাতও নাই কি নাই, জাহান্নামও নাই, কিন্তু একটা গরু জান্নাতে যাবে, নবী বলেন একটা কুকুর জান্নাতে যাবে। পশুদের জান্নাতও নাই, জাহান্নামও নাই, তো কুকুর কেন জান্নাতে যাবে? নবীজি বলেন কুকুর জান্নাতে যাবে। তাহলে কত কপালওয়ালা কুকুর, আর আমি কত কপাল ভরা মানুষ, আমি জাহান্নামে যেতে হবে। কুত্তা জান্নাতে যায় আর আমি আশরাফুল মখলুক জাহান্নামে যাইতেছি। কত কপাল খারাপ আমার, জীবনটা নষ্ট, নিজের সম্মান নিজে দিতে জানলাম না রে বাবা। আমার সম্মান যদি আমি নিজে ধরে রাখতে না পারি, কেউ আমাকে ধরে রাখতে দিবে না। আমি মানুষ, কুকুর আমার গোলাম, বাঘ আমার গোলাম, সূর্য আমার গোলাম, চাঁদ আমার গোলাম, দুনিয়ার সব আমার গোলামি করবে আর আমি আল্লাহর গোলামি করব। দুনিয়ার সব আমার কথা শুনবে, কিন্তু শুনে না। কেন? আমি আল্লাহরটা শুনি না। কি? আমি যদি বাবার কথা না শুনি, আমি যদি বাবা হই, আমার সন্তানের কথা, আমার কথাও সন্তান শুনবে না। বাবার সাথে ছেলের তর্ক লাগছে, এক পর্যায়ে বাবার পায়ে রশি লাগায় টানতে টানতে রাস্তায় নিছে। বুঝেননি কিছু যুবকেরা? বাবার পায়ে রশি লাগায় ছেলে টানতে টানতে রাস্তায় নিছে, টানতেছে ধুম। কিছু দূর পরে যাওয়ার করবো, এ বাবা আর টানিস না। কয় কেন? এই পর্যন্ত সীমানা, এরপরে গেলে সীমানা লঙ্ঘন হবে। কেন বাবা? আমার বাপেরও টানতে টানতে এই পর্যন্ত আনছিলাম, তুই আর সামনে যাস না। মাতা দিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। জুতা কিনতে গেছে, মনের নিয়ত ভালো না, চিন্তা করছে ঈদের আগের রাত্রে টাকা দিব অর্ধেক, বাকিটা পরে দিব, মানে নাই। বাংলাদেশ না, ওয়াদা করবে টাটকা ওয়াদা, ভিতরে অন্তর খারাপ। গিয়া কয় চামড়ার জুতা মার, কয় জোড়া? এক জোড়া। টাকা কিন্তু আজকে সব দেওয়া হবে না, কালকে চানের ঈদের রাত। দোকানওয়ালা কয় ঈদের রাত কেউ বাকি দেয়, কি করার, নাও করা। কর্মচারীর চোখে বাড়ি মারছে, দেখ জনমের মতো দিয়ে দে। দুই জুতা প্যাকেট করে এমন ভাবে আটকায় দিছে, আহ শান্তি দেখলি, টাকা অর্ধেক দিয়ে দৌড়। পরের দিন একেবারে দাড়ি মোস্টর সব সাইজ করে এবার রেডি হয়েছে, বিদেশি জায়নামাজ বগলের তলে, বিদেশি সেন্ট মারছে। উম্মা সেন্ট মারতে গিয়া মশার সেই স্প্রে মাইরে ফেলাইছে। টাইম নেই তো বেউস, ফজরও পরে না ঈদের দিন, উঠা তাড়াতাড়ি মোস কাইটা দাড়ি কাইটা স্প্রে মাইরা দৌড়। জোতা খুলতে যেয়ে দেখে দুই জুতার একটা নাম্বার 6 আর একটা 9।
মাথা গরম হয়ে গেছে, এমন কারবার কেন? কয় ওই নগদ টাকার নাম্বার ঠিক আছে, বাকিটার নাম্বার ঠিক নেই। যেমন কর্ম। ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহকে ভয় করো, জমিনের মধ্যে সত্যবাদী আল্লাহর প্রিয় গোলাম যারা, তাদের বন্ধু হয়ে থাকো। বলে কতক্ষণ? বলে তাদের রঙে রঙিন হইবা না যতক্ষণ। তাদের সাথে এমন ভাবে মিশে যাও, তাদের রঙে এমন ভাবে রং লাগাও যে এক রাস্তায় হাঁটবা দুইজনে চিনা যাবে না পেছন থেকে কে আশরাফ আলী থানভী আর কে তার খলিফা আজিজুল হাসান। টুপিও এক, দাড়িও এক, পোশাকও এক, কে রুটিওয়ালা কে বাকি বিল্লা চিনা যাবে না। এমন মেলা মেলো যে তুমি জেনারেল লাইনের মানুষ না বড় হুজুর বুঝা যাবে না। তোমার ওই হুজুরের চেহারা, হুজুরের লেবাস, হুজুরের পাগড়ি তোমারটাও একই হয়ে যাবে। ঢাকা কলেজে যাও, কত যুবক ঢাকা কলেজে লেখাপড়া করে, মাথায় পাগড়ি, বড় বড় দাড়ি, বড় বড় জামা, এই অবস্থায় কলেজে যায়। যুবকরা বল মিথ্যা বলছি? মনে হয় মসজিদের বড় খতিব। কি ও ভাই, কোন মসজিদের জুমা পড়াও? আমি আরবি ভালো করে পারি না। এই সুরাত কেন? আল্লাহ আল্লাহ রঙে রঙিন হয়ে গেছে। আল্লাহ কইছে রং লাগাও। এই অবস্থায় কলেজে যাও? হ্যাঁ। বলে কলেজের শিক্ষকেরা শিক্ষিকারা কিছু বলে না? বলে বলে। কি বলে? বলে আমার শিক্ষকেরাও কয় আমাদের কলেজের সুনাম, শিক্ষিকারাও কয় হাজারো ছেলের মধ্যে একটা ছেলে নম্র ভদ্র শালীন। আচ্ছা, তোমার কলেজের ক্লাসের মধ্যে কি মেয়েরা নাই? বলে আছে। বলে সে মেয়েরা কি আড্ডাখানায় ডাকে না? বন্ধু বান্ধব সব একত্রে কয় ডাকে। তুমি তখন কি করো? আমি ইস্তেগফার করি। ফলাফল কি হয়? কয়েকটা মেয়েই আমার ক্লাসের পক্ষ হইয়া বলে, এই ও তো আল্লাহর লাইনে আছে, ওরে ডিস্টার্ব করিস না, আমরা চল। তাহলে ভালোভাবে চলতে চাইলে কলেজে থাইকা চলা যায় না? কি যুবক, তোমার মতো যুবক স্কুলে আছে নামাজ পড়ে নাই? তুমি পারো না কেন বাবা বলো তো? তুমি জবাব না দিলে আমার জবাব নাও। তোমার কপাল পুরাটাই পুড়ে গেছে, তোমার কপালে কঠিন থেকে কঠিন বরদোয়া লাগছে, কারো কারো অভিশাপ লাগছে। আর কি ওয়াজ করব? তোমার জীবনের পরিবর্তনের জন্য একটা ওয়াজই যথেষ্ট, যে আমার মতো যুবক ছেলে যদি স্কুলে পড়ে নামাজ পড়ে, আমি পারি না কেন? আর কোনো ওয়াজের দরকার নেই। ও ব্যবসায়ী বাবারা, আপনার মতো ব্যবসায়ী কি নামাজি নাই? আপনি পারেন না কেন? আপনি নিজেকে বড় মনে করিয়েন না, আপনার কপাল পুড়েছে।
এজন্য সারা দেশে বলি, যুবক বাবারা, আমি বলি তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, জানি না আমার মতো বলনেওয়ালা কেউ আছে কিনা, নাই, চ্যালেঞ্জ। এইভাবে কেউ বলে না, বরং অনেক আলেম আমাকে এই কথা বলতে নিষেধ করে, কিন্তু আমি বলতেছি সাহস দিয়া কঠিন ভাবে বলি, যুবক স্কুল কলেজ ছাড়িস না। কোন হুজুর এই কথা বলে? যুবক তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, দোয়া করে গেলাম, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ওসি ডিসি এসপি হও, চেয়ারম্যান মেম্বার এমপি হও, কিন্তু ছোট একটা দাবি, তুমি বেয়াদব হইও না রে বাবা। কি হইও না? বলতে পারো হাফিজ ভাই, ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, বেয়াদব হব না, কথার ব্যাখ্যা কি? বেয়াদব হব না কথার ব্যাখ্যা হলো তিন জায়গায় বেয়াদবি করবা না, করলেই তোমার মরার আগে ধ্বংস শুরু, কসম আল্লাহ। এক নাম্বার জায়গা মা বাবা। যদি মা বাবার সাথে বেয়াদবি করো, আর ওই মা বাবা যদি কষ্ট পেয়ে নিঃশ্বাস ছেড়ে দেয়, তোমার ধ্বংস শুরু হবে, আর এই ধ্বংস থেকে বাঁচার উপায় হবে না। দ্বিতীয় জায়গা হলো তোমার শিক্ষক। তৃতীয় জায়গা হলো তোমার ওলামায়ে কেরাম মুরব্বী। এই